হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। তা বিয়ে বাড়ির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তা প্রথমে নিজেকেই দেখিয়ে নিলাম, কেননা কখন আমাকে দেখাবো, তাই প্রথমেই আমি নিজেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিলাম তোমাদের যে হ্যাঁ, বিয়েতে আমি উপস্থিত ছিলাম। হ্যাঁ, যাই হোক, তারপরে চলে গেলাম সোজা প্যান্ডেলে। প্যান্ডেলটা দেখেছো কি সুন্দর করেছে। তা প্যান্ডেলটা, পুরো প্যান্ডেল যদি আমি ঘুরে ঘুরে দেখাতাম তাহলে আমার ওখানেই ভিডিওটা শেষ হয়ে যেত, মানে এত বড় হতো। তাই আমি একটু শর্টকাটেই তোমাদের দেখাচ্ছি। তা প্যান্ডেলের ভেতরে ঢুকছি, যে বিয়েবাড়ির প্যান্ডেলটা এত সুন্দর করেছে, আমি যদি ভিডিওটা করে ছাড়ি তাহলে তোমরা দেখতে পারবে। তা যাচ্ছি যাচ্ছি, একবারে ভেতরেই চলে যাচ্ছি, দেখেছো? তারপরে আস্তে আস্তে সোজা ঢুকে যাচ্ছি বিয়ে বাড়ির প্যান্ডেলে আর কি, বিয়ের প্যান্ডেলে। তা সেখানে গিয়ে আমি দেখো সবাইকে দেখাচ্ছি, অনেক লোকজন হয়ে গেছে। তারপরে তোমাদের খাবারগুলো দেখাচ্ছি এক এক করে, যা যা খাবার ছিল, সফট ড্রিঙ্ক, তারপরে হচ্ছে মানে অনেক কিছু ছিল। তারপরে আমি তো শুধু দেখাচ্ছি তোমাদের যে আমিও খেয়েছি, কিন্তু পরে খেয়েছি। তারপরে ছিল মানে পাপড়ি চাট ছিল, তারপরে এটা কি যে বলে চিকেনের, আমি অত নাম টাম জানি না। তারপরে এখানে ছিল ধোসার মতো ছিল একটা, তারপরে আরও অনেক কিছু খাবার ছিল। সবাই খাচ্ছে আর আমি দাঁড়িয়েই আছি, দাঁড়িয়ে আছি। আমি আগে ভাবি যে ভিডিওটা করে নিই, তারপরে খাওয়া যাবে। এই যে আমার ভাই এখানে, তাই এখানে সবাই খাচ্ছে, আমিও খেয়েছি। আমি পরে খেয়েছি, যে ভিডিওটার মধ্যে তোমাদের দেখাইনি, কিন্তু আমিও খেয়েছি। অনেক রকম খাবার ছিল এখানে, আমি তোমাদের সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। তা বলেছি না, বিয়ে বাড়ির যদি আমি ভিডিও করতাম তাহলে 4-5টা হয়ে যেত। তা একবারে এতগুলো ভিডিও ভালো লাগবে না, তা আমি অতটা ভিডিও করিনি, যতটা পেরেছি ততটাই করেছি। আর সবার খাওয়া তুলছিলাম, সবাই খাচ্ছে, আমি কখন খাবো। তা আমি বলি না, যারা খাচ্ছে খাক। এই যে আমার ভাইবো, ভাইবো তো বুঝেছে যে দিদিকে এখন খাইয়ে দিতে হবে, কেননা দিদি ক্যামেরা করছে, ঠিকমতো খেতে পারছে না। তা আমি ভাইবোকে বললাম থাক, আমি এখন খাবো না, তুমি খাও, আমি পরে খাবো। তা ক্যামেরা ধরলে খাওয়াটাও সত্যি অসুবিধা হয়ে যায়। তা ও দিচ্ছে, পরে খেয়েছি ওর হাত থেকে, কিন্তু এখন খেতে পারিনি, খেলে আর আমি ক্যামেরাটা ধরতে পারবো না ঠিক মতো। যাই হোক, তারপরে এত ভিড়ের মধ্যেই চলে গেলাম আস্তে আস্তে করে।
এক হাতে ক্যামেরাটা নিয়ে আস্তে আস্তে করে ঢুকে গেলাম। এই যে ছেলেও চলে গেল, মেয়েও চলে গেল, সবাই মানে খেতে চলে গেছে, যে খেতে চলে গেছে। আর আমি এদিক দিয়ে ক্যামেরা করার জন্য দাঁড়িয়ে আছি। যাই হোক, ছেলে মেয়ের সাথে দেখা হয়ে গেল, ভালোই লাগলো। সে সময় মেয়েকে খুব সুন্দর করে সাজিয়েছি। তারপরে মেয়ের খাওয়াটা তোমাদের দেখাচ্ছি। দেখো এসেই খেলো। তারপরে নতুন বর চলে যাচ্ছে সামনে দিয়ে। তোমাদের বর দেখাবো না তা কি হয়? বিয়ে বাড়ি গিয়েছে বর, তো দেখাবই। তা বরকে দেখালাম, জামাইকে দেখালাম। যাই হোক, তারপরে চলে গেলাম মেয়ের কাছে, যে মেয়েকেও তোমাদের দেখালাম। দেখো কি সুন্দর লাগছে আমার ভাগ্নিকে। আর ওটা ভাগ্নির বর। মানে আমি ভাবছি আমি একটু ভিডিও করে নিই, যেহেতু কাউকে পাচ্ছি না আমি সেভাবে, সবাই ব্যস্ত, সবাই কিন্তু গিয়েছে একসাথে, কিন্তু সবাই ব্যস্ত যে যার কাজে। তা আমি ভাবলাম এই ফাঁকে একটু ভিডিও করে নিই, তোমাদের পুরো ভিডিওটা দেখিয়ে দিই। যাই হোক, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে বিয়ে বাড়িতে, আমি ভীষণ আনন্দ করেছি সবার সাথে মিলে। তারপরে আবার চলে গেলাম এই দিকটায়। তারপর আমি ঘুরে ঘুরে সব দেখছি, সব দিকে দেখছি, মানে এত সুন্দর সবাই সেজেছে, বিয়ে বাড়ি এসেছে, সবাইকেও ভীষণ সুন্দর লাগছে। তার সাথে ভাগ্নি, ভাগ্নি জামাইকে তো দারুণ লাগছে। দেখেছো তো ভিডিওতে আমি কেন প্রথমে ছিলাম, যে আমি প্রথমে দেখিয়ে নিই, কেননা কে আমাকে ধরে দেবে। তারপরে যাই হোক, আমি নিজে এক হাতে, আমি আর আমার ভাইগনা, মানে আমার যে 4 নম্বর দিদি আছে, ওই দিদির ছেলে একসাথে, মানে এটা হচ্ছে বেনারসি, বেনারসি পান নাকি সেটাই মনে হয়, বানারস, বানারস, বানারস পান। সেখানে পান আমি খেয়েছি, হ্যাঁ, তা মিষ্টি পান খেয়েছি একটা। যাই হোক, ছেলে, তারপরে এই যে মেয়ে খেতে বসে গেছে, মেয়ে খেতে বসে গেছে, এখন মেয়ে তো খাচ্ছে। এটা কিন্তু আমাদের বিয়ে বাড়ি মানে লাস্ট, মানে আমরা যখন সব আনন্দ করে খেতে বসেছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে?